বরকে ছাড়াই কিন্তু আজকে সবাই মিলে বানিয়ে খেলাম মোমো। হ্যাঁ, কারণ কি বাড়িতে বসে থাকতে আমার একেবারেই ভালো লাগে না। আজ কিন্তু ছুটি, কারণ আজ হলো সোমবার। বাড়ির কাজ তো আছে ঠিকই, তবে দোকানে আজকে যেতে হবে না। আর তার সাথে আজকে কিন্তু আমার বড় অফিসে যাবে না, ও নাকি আজকে ছুটি করবে। তো আমি কালকে রাত্রেই ভেবে রেখেছিলাম যে আজকে অনেক কাপড় জামা ধোয়া কাচা করবো, কারণ কি আমি যেগুলো কাপড় জামা পরে দোকানে যাওয়া আসা করি সেই মোটা মোটা সোয়েটারগুলো কিন্তু রোজ দিন ধুতে পারি না, কারণ কি আমাদের এদিকে আজকে অনেকদিন ধরেই কিন্তু ভালোভাবে রোদের দেখা পাচ্ছি না, তাই এই মোটা মোটা সোয়েটারগুলো ধোয়াও হচ্ছিল না। তবে আজকে রোদ উঠুক বা না উঠুক সমস্ত জামা কাপড় কিন্তু আজকে ধুয়ে দেবই। আর এদিকে ঘুম থেকে উঠে বিছানাটা তুলে আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর বর এদিকে বাসনগুলো বের করে ভিজিয়ে দিয়েছিল। আর তারপরে মুখ ধুয়ে চলে আসছিলাম রান্নাঘরে, দু কাপ চা করে নিয়েছিলাম, আর ছেলেকে করে দিয়েছিলাম একটু হরলিক্স। বরকে চাটা দিয়ে তারপরে কিন্তু আমিও একটু চা খেয়ে নিয়েছিলাম। আর তার সাথে কিন্তু ভাবছিলাম সকালে টিফিনে কি বানানো যায়, রোজ দিন কিন্তু রুটি খেতে একেবারেই ভালো লাগে না, সেজন্য ভেবেছিলাম আজকে একটু পাস্তা বানাবো। তো যে ভাবনা সেই কাজ, চা খেয়ে চলে গেছিলাম পাস্তা বানাতে, কারণ কি দেরি করলেই দেরি হবে। যেহেতু আমি দু বালতি কাপড় ভিজিয়েছি সেগুলো তো ধুতে হবে। আর তারপরে পাস্তাটা বানিয়ে কিন্তু আমি চলে গেছিলাম কাপড় ধুতে। আর এদিকে আমি কাপড় ধুতে ধুতে বরের এদিকে ফোন আসছিল, ওকে নাকি অফিসে আজকে যেতেই হবে, আর সেজন্য ও চলে গেছিল ওর অফিসে। ও বাড়িতে থাকলে কাপড়গুলো ধুতে কিন্তু আমাকে অনেকটাই হেল্প করতো। যাই হোক, কি বা করা যাবে, অন্যের আন্ডারে কাজ করলে কিন্তু কখনোই নিজের মর্জি খাটে না। আমি এদিকে কাপড়গুলো ধুয়ে সমস্তটা পাঁচিলের মধ্যেই মেলে দিয়েছি, কারণ কি বাইরে আমার কালকের কাপড়গুলোই দেওয়া আছে, আর সেগুলো নয় এখনো শুকাইনি। কাপড়গুলো ধুয়ে তারপরে কিন্তু বাসনগুলো মেজে ফেলেছিলাম। আর তারপর ছেলের আমি দুজনে একটু পাস্তা খেয়ে আমি চলে গেছিলাম কিন্তু স্নান করতে। স্নান করে এসে পুজোটা সেরে ফেলেছি, আর এদিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছিলাম। আজকে রান্না সেরকম কিছুই করিনি, যেহেতু আজকে আমি দোকানে যাব না সেজন্য বর আজকে তাড়াতাড়ি খেতে চলে আসছিল। আর এদিকে আমার কাজগুলো সারতে সারতে দুটো বেজে গেছিল। ও যেহেতু আজকে তাড়াতাড়ি খেতে আসবে সেজন্য কিন্তু চালে আর ডালে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, আর তার সাথে পাঁপড় ভেজে দিয়েছিলাম। আর আমার বর কিন্তু ডালে চালে এই খিচুড়িটা ভীষণ পছন্দ করে। যাই হোক, এই দিয়ে তো দুপুরের খাবারটা সেরে ফেলেছিলাম।